শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আমি ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে স্বাগতম জানালাম। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সে হলো নবম শ্রেণীর, আমাদের এই নবম শ্রেণীর ৫৮ পৃষ্ঠার যে ১১ নম্বর অঙ্কটি আছে সে সম্পর্কে একটু আলোচনা করব। এখানে তোমরা দেখে থাকবে ১১ নম্বর যে অঙ্কটি আছে সেখানে বলছে, তুমি তোমার পরিবারের গত ৬ মাসের খরচের হিসাব জেনে নাও। প্রতি মাসের খরচকে এক একটি পদ বিবেচনা করে সম্ভব হলে একটি ধারার রূপান্তর করো। তারপর নিচের সমস্যাগুলো সমাধান করো। ক নম্বরে বলেছে, ধারা তৈরি করা সম্ভব হয়েছে কি, হলে কোন ধরনের ধারা পেয়েছ ব্যাখ্যা করতে বলেছে। তারপরে খ নম্বরে কি বলেছে, ধারাটির সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তারপরে ঘ নম্বরে বলেছে, পরবর্তী ৬ মাসে সম্ভাব্য মোট কত খরচ হতে পারে তা নির্ণয় করো। একেবারে লাস্ট ঘ নম্বরে বলেছে, পরিবারের মাসিক বার্ষিক খরচ সম্পর্কে তোমার উপলব্ধিবোধ লিপিবদ্ধ করো। তাহলে বন্ধুরা আমরা কি পেয়েছি এখানে? আমরা প্রথমে দেখে নিলাম আমার পরিবারে ৬ মাসের খরচ টাকা ১২,০০০, ১২,১০০, ১২,২০০, ১২,৩০০, ১২,৪০০, ১২,৫০০ এভাবে লিখে নিলাম। হ্যাঁ, ধারাটি তৈরি করা সম্ভব হয়েছে, যা আমি লিখেছি ১২,০০১, ১২,০০০ যোগ ১২,১০০ যোগ ১২,২০০ যোগ ১২,৩০০ যোগ ১২,৪০০ যোগ ১২,৫০০, এভাবে আমরা যোগ করে নিলাম। কেমন বন্ধুরা? তাহলে ধারাটির প্রথম পদ হচ্ছে ১২,০০০, সাধারণ অন্তর পেয়েছি ১২,১০০ মাইনাস ১২,০০০ সমান সমান হলো ১০০, ডি সমান সমান পেয়েছি। এটি যে ধারা সম্ভব হয়েছে সেটা হলো সমান্তর ধারা, একটি সমান্তর ধারা হয়েছে। সমান্তর ধারা কি পেয়েছি? প্রশ্নটায় বলেছিল যে তুমি কি ধারাটি সম্ভব হয়েছে কি, কোন ধরনের ধারা পেয়েছে, এটা হলো সমান্তর ধারা। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো ক নাম্বারটি। খ নাম্বারে কি বলেছিল? খ নাম্বারে বলেছে ধারাটির সমষ্টির একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে সমীকরণ এখন খ হতে প্রাপ্ত আমরা কি পেয়েছিলাম? সমান্তর ধারা প্রথম পদ পেয়েছি এ সমান সমান ১২,০০০, অন্তর পেয়েছি ১২,১০০ মাইনাস ১২,০০০ সমান সমান ডি সমান পেয়েছি ১০০।
পদ সংখ্যা কয়টি? এখানে 6টি সংখ্যা আছে, তুমি দেখে নাও। 6 মাসের কথা বলেছিল 1 2 3 4 5 6, তাহলে পদ সংখ্যা হলো 6টি। এখানে প্রথমটাই হলো 12,000, পরেরটায় 12,100, 12,200, ডট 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 আমি লিখে নিলাম। এখন আমরা এটাকে কিভাবে শেষ করব সেই হলো কথা। আমি 12,000 লিখলাম, এখানে 12,000 লিখলাম, প্লাস 1 দিলাম, 100 দিলাম, তাহলে 12,000 কি এ আর 100 কি ডি, সাধারণ অন্তর ছিল 100, 100। সমান দিয়ে আমরা কিন্তু কি লিখতে পারি, প্রথমে আমরা সমান দিয়েছি, সমান দিয়ে আমরা লিখতে পারি এটার মান কত এ, প্লাস দিয়ে এটার মান কত এ, প্লাস দিয়ে এটার মান কত ডি, এই লিখে দিলাম, প্লাস দিয়ে এটার মান কত এ, প্লাস দিয়ে এটার মান কত ডি, প্লাস দিয়ে এটার মান কত ডি, এদিকে এটা লিখতে পারি। কেমন তোমরা বুঝতে পেরেছো আসলে কিভাবে হয়েছে সেটা একটু দেখে নিই। এখানে 12,000, এখানে আছে 12,100, আমি 12,000 লিখলাম, 100 লিখলাম, এখানে 12,200 আছে, 12,000 লিখলাম, 100 এবং 100 দিলাম, সেই অনুসারে এটা লিখে নিলাম, ডট ডট ডট। এদিকে যেটা আছে সেটা অবশ্যই তোমরা ক্লিয়ার কথাটি। আমি যদি এখন সমান দেই, এ লিখি প্লাস, এটা লিখে নিই, এ প্লাস ডি লিখলাম, প্লাস লিখলাম, এখানে হয় A plus 2D dot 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 dot, এটা পাই এ প্লাস 2D। এরপরে যদি আমি এখান থেকে এসে প্লাস দিয়ে A plus N minus 1 into D দেই, তার কারণ কি, এটা একটা সূত্র এসে পড়েছে। অর্থাৎ যখন পদসংখ্যা n হয়, এখানে লিখব যখন পদসংখ্যা n হয় তখন আমরা এটা পাবো। অর্থাৎ সমান দিয়ে a n plus d 2 n minus 1 n minus 1 plus 1, এই কথা থেকে আমরা কি পাই, সমান দিয়ে পেতে পারি a n plus d 2, এটা n minus 1 এখান থেকে থাকে, তাহলে n থাকে n into n minus 1, এটা এখানে আমরা লিখতে পারি। তাহলে এর থেকে আবার কি পাই, 2n into n পাইলাম, 2a plus n minus 1 into d second bracket। এটা সমান সমান কি পাই আমরা? SN। SN সমান কি পাই? একটি সূত্র পাই। এটা আবার সমান কি লিখতে পারি? অতএব SN সমান একটি সূত্র আছে, সেটা তোমরা ভালো করে জানো, উপরের সূত্রটি second bracket 2a plus n minus 1 into d second bracket, যেখানে a সমান সমান এত, অতএব দিয়ে লিখব যেখানে a সমান 12,000, d সমান 100, এটা আমরা বসাতে পারি। এই ছিল তোমাদের খ নাম্বার। আশা করি তোমরা খ নাম্বারের কথাগুলো বুঝতে পেরেছো। এরপরে আমরা আশা করি ঘ নাম্বারটা করব। একটু সুন্দরভাবে খেয়াল করো, আমরা যেটা দেখিয়েছি সেটা তোমরা বুঝতে পেরেছো। এবারে আমরা ঘ নাম্বারে যাব। ঘ নাম্বারটা করতে গেলে আমাদের কি কি করতে হবে, এই সূত্রটা লিখতে হবে। আমরা একটু পরিষ্কার করে নিই। খ নাম্বারটা তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছো, আমি মুছে দিলাম খ নাম্বার, ক নাম্বার থাকুক, এটা খ নাম্বারটা মুছে দিলাম। তাহলে গ নাম্বার ক এর তথ্য হতে পাই, কি পাই? প্রথম পরবর্তী প্রথম মাসে খরচ এ সমান 12,500 যোগ 100 সমান হবে 12,600। ডি সমান সাধারণ অন্তর ডি সমান 100, এটার কোনো পরিবর্তন নেই। পরবর্তী 6 মাস যদি হয়, 6 মানে 6 মাস সের মোট খরচ SN সমান আমরা সূত্রটা জানি 2a plus n minus 1 into d। যদি 6 মাসের খরচ হয় তাহলে SN এর জায়গায় 6 হবে, সমান হলে 2 এখানে 6 হবে, সেকেন্ড ব্র্যাকেট 2a এর মান আমরা জানি গুণ 12,000 যোগ n এর মান 6 মাইনাস 1 ইন্টু d এর মান জানি 100, সমান দিয়ে আমি এটাকে যদি কাটি তাহলে হয় 3, সেকেন্ড ব্র্যাকেট এটা যদি গুণ করি 24,000 প্লাস এটাকে যদি গুণ করি তাহলে হবে 5 এর সাথে 1 গুণ করলে 500 সমান এখানে 3 থাকলো, এটাকে যদি যোগ দিয়ে দিই এখানে গুণ থাকলো 2 4, এটাকে যোগ দিলে 500 equal to 00 5 13 by 2 7। তাহলে এই টাকাটা আমরা পেয়ে যাচ্ছি। এখন এইখানে কি প্রবলেম হয়েছে, একটু 500 যোগ করেছি আমরা, উপরে যেটা হয়েছিল 2, ও এইখানে তো আমাদের ভুল এসে পড়েছে, অর্থাৎ এই এটা তো এখানে এর মান হইল 6, তাহলে বন্ধুরা এখানে কি আসছিল, এর মানটা ভুল আসছিল, এখানে হবে 6, যখন 6 হবে তখন এই দুইটাকে যখন যোগ করব তখন কি হবে, এখানে 00 থাকলো, 11-র 1 হাত থাকে 1, 5 2 3 দিয়ে গুণ করব তখন 00 থাকলো, 3 থাকলো, 5 3 5 15, 6, আচ্ছা আমি দেখি এখানে কি হয়েছিল। 2 দিয়ে যদি এইটাকে গুণ করি, 2 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কি হচ্ছে, মুশকিল হয়ে যেতেছে, এত মুশকিল হলে হয় নাকি। 2 দিয়ে এটাকে গুণ করলে, 2 দিয়ে এটাকে গুণ করলে 00 থাকলো, 6 দুগুণে 12, 2 হাতে থাকে 1, 2 দুগুণে 4 আর 1 5, আর 2 1 2, এটা হয়। যখন এটার সাথে এটা যোগ হবে তখন আমার কি হচ্ছিল, এখানে হবে 7 00 থাকলো, 7 5 2 থাকলো, এখানে 00 থাকলো, 3 সাথে 21-এর 1 থাকলো, হাতে থাকে 2, 15 5 হাতে থাকে 1, 7, এই টাকাটা হয় বন্ধুরা। এটা গেল আমাদের ঘ নাম্বার। লাস্টে যখন ঘ নাম্বার আসে তখন বলেছিল প্রশ্নটায় যে তোমার মাসিক ও বার্ষিক সম্পর্ক তোমার উপলব্ধির লিপিবদ্ধ করো। তাহলে আমরা কি পাচ্ছি এখানে, পরিবারের মাসিক খরচগুলো বিকল্প করলে দেখা যায় যে প্রতি মাসে মাসিক খরচ গড়ে 100 টাকা করে বৃদ্ধি পায়। আবার মাসিক খরচ বৃদ্ধির হ্রাস, মাসিক খরচ বৃদ্ধির হ্রাস বা বৃদ্ধি বা হ্রাস পাবে উপর নির্ভর করে। এখানে মাসিক খরচ প্রতি মাসে বৃদ্ধি পাওয়ার বার্ষিক খরচও বৃদ্ধি পাবে। বন্ধুরা, যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হয়েছে, যখন আমাদেরকে এটা তৈরি করতে বলছে, দেখো যখন ঈদের মাস আসে তখন কিন্তু খরচটা বেড়ে যায়, যখন বিভিন্ন রকমের পর্ব করতে হয়, বিভিন্ন অনুষ্ঠান থাকে, তখন খরচটা বেড়ে যায়। যারা অন্য ধর্মের আছে যখন পুজো পার্বণ হয় তখন কিন্তু খরচ বেড়ে যায়। আবার যখন এই ঈদ আসতেছে, একটা ঈদ গেল আবার একটা ঈদ আসলো, এটা কিন্তু খরচ বেড়ে যায়। তাই প্রতি মাসের যখন মাসে খরচ বাড়বে তখন ওই বছরের ওই মাসটায় খরচ বাড়তে থাকবে। এইটাই ছিল এখানের কথা। বন্ধুরা, তাহলে বুঝতে পেরেছো? যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে বলবে না। সবাই ভালো থেকে সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করবেন। বাই।